হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং শিক্ষা সমাজবিজ্ঞানের যে পরিধি রয়েছে সেই পরিধি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? পরিধি কথাটির অর্থ হচ্ছে স্কোপ। স্কোপগুলি যে রয়েছে স্কোপ নিয়েই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো দেরি না করে আলোচনা শুরু করা যাক। তো দেখো এখানে প্রথমে কি বলেছে, এখানে পরিধি বলতে সেই ক্ষেত্রগুলিকে বোঝায় যা শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং শিক্ষা সমাজতত্ত্বের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে? অর্থাৎ বিষয়বস্তুর পরিধি বলতে যা তারা অধ্যয়ন করে, তদন্ত করে, বিশ্লেষণ করে, গবেষণা করে, ফলাফল খুঁজে বের করে এবং তত্ত্ব প্রদান করে, তথ্য তত্ত্ব ও তথ্য প্রদান করে সে। তাহলে কি পরিধি বলতে কি, কোনো একটি বিষয় পরিধি বলতে কি, অর্থাৎ যে বিষয়বস্তু নিয়ে তারা অধ্যয়ন করে, তদন্ত করে, বিশ্লেষণ করে, অর্থাৎ হচ্ছে গবেষণা করে, ফলাফল খুঁজে বের করে, ঠিক আছে, সেই সেগুলিকে কিন্তু পরিধি বলা হয়, ঠিক আছে? তো নিম্নলিখিত দেখো নিচে কিন্তু পরিধিগুলি লেখা লেখা রয়েছে, ঠিক আছে? সেই পরিধি সংক্রান্ত তোমাদের আলোচনা করব। প্রথমেই দেখো যেটা রয়েছে, সমাজের অর্থনৈতিক, ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক ইত্যাদি সামাজিক নির্ণায়কগুলির সঙ্গে শিক্ষাগত লক্ষ্য, পদ্ধতি, প্রতিষ্ঠান, প্রশাসন এবং পাঠ্যক্রমের সম্পর্ক শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং শিক্ষা সমাজতত্ত্বের পরিধির অন্তর্গত। তাহলে শিক্ষা সমাজতত্ত্বের যে পরিধি, পরিধির অন্তর্গত কি, ধর সমাজের অর্থনৈতিক, ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, হ্যাঁ সাংস্কৃতিক, সামাজিক নিয়ন্ত্রণগুলি, এইসব যে শিক্ষার লক্ষ্য রয়েছে, পদ্ধতি রয়েছে, এইসব যে পদ্ধতি, এগুলি কিন্তু যে কি শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং শিক্ষার সমাজতত্ত্বের পরিধির অন্তর অন্তর্গত, ঠিক আছে? এবার দ্বিতীয় দেখো যেটি রয়েছে সেটা কি পরিধির, এখানে পরিধি বলতে বোঝানো হয়েছে এটি একটি ব্যক্তিত্ব বিকাশে, এটি হচ্ছে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে শিক্ষাগত মিথস্ক্রিয়াকে ব্যবহার করে থাকে। তাহলে এটা কি ব্যক্তির যে একটা ব্যক্তিত্ব থাকে সেই ব্যক্তিত্ব, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে কি পার্সোনালিটি, এর বিকাশের ক্ষেত্রে কিন্তু ভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে? সে একজন উন্নত সামাজিক জীব হয়ে ওঠে। তাহলে কি এটি ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশে শিক্ষাগত শিক্ষাগত মিথস্ক্রিয়াকে ব্যবহার করে থাকে যাতে সে একজন উন্নত সামাজিক জীব হয়ে ওঠে, ঠিক আছে? এরপরে দেখো শিক্ষা প্রক্রিয়া নিজেই মিথস্ক্রিয়াগুলিকে একটি কি জালাধার যার মধ্যে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক, শিক্ষক প্রশাসক সম্পর্ক, শিক্ষক শিক্ষক এবং শিক্ষার্থী শিক্ষার্থীর মিথস্ক্রিয়া অন্তর্গত। তাহলে কি আমাদের যদি কোনো একটি প্রতিষ্ঠানে কাজ করতে হয় বা আমরা পড়াশোনা করতেও যাই, ঠিক আছে, বিদ্যালয়ে যাই বা কোনো কোচিং সেন্টারে যাই, তখন কিন্তু আমাদের কি হবে, আমাদের সকলের সাথে সুসম্পর্ক করতে হবে। শিক্ষক শিক্ষার্থীর মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু বর্তমান আধুনিক যুগে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মতো, ঠিক আছে? শিক্ষক শিক্ষার্থীকে, শিক্ষার্থী যে শিক্ষককে নিজের যে বিভিন্ন সমস্যা থাকে পড়াশোনার ক্ষেত্রে, ঠিক আছে, অর্থাৎ এডুকেশন সিস্টেমে কিন্তু সে সেই বিষয়ে শিক্ষক কী করে একজন শিক্ষার্থীকে অনেকভাবে সাহায্য করে, সেই জন্য শিক্ষক শিক্ষার্থী সম্পর্কের কথা এখানে বলা হয়েছে পরিধিতে। এবং শিক্ষক প্রশাসকের সম্পর্ক এবং শিক্ষকের সঙ্গে এক দেখো একজন টিচার যদি একজন টিচারের সঙ্গে সম্পর্ক ভালো না করে তাহলে কিন্তু তারা কিন্তু তাদের মধ্যে একটা হিংসার পরিবেশ সৃষ্টি হবে। তাই সবসময় কিন্তু শিক্ষককে শিক্ষকের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এবং এক্ষেত্রে আরও একটি কথা বলে রাখি, শিক্ষার্থী অর্থাৎ শিশুরা যে শিক্ষা গ্রহণ করতে আসে সেই সব অর্থাৎ তাদের যে ফ্রেন্ড সার্কেল থাকে তাদের মধ্যে যদি ভালো সম্পর্ক না থাকে তাহলে কিন্তু তার সেই পরিবেশে মন বসবে না। সেই কারণে শিক্ষার্থীর শিক্ষার্থীর মিথস্ক্রিয়ার অন্তর্গত, ঠিক আছে। সে শ্রেণীকক্ষের মধ্যে এবং শ্রেণীকক্ষের বাইরে শিক্ষার্থীদের মিথস্ক্রিয়াই হচ্ছে এর কেন্দ্রীয় বিষয়, ঠিক আছে। অর্থাৎ কি সম্পর্কটা ভালো রাখতে হবে। এরপর তৃতীয় যেটি রয়েছে সেটা হচ্ছে সমাজ ব্যবস্থার বিভিন্ন দিক, বিশেষ করে আত্মীয়তা, সামাজিক স্তর বিন্যাস, ঠিক আছে, সামাজিক বিচলন, সামাজিক ন্যায় বিচার, সমসুযোগ, সামাজিক গোষ্ঠী, রাজনীতি, প্রযুক্তি, অর্থনৈতিক হ্যাঁ অর্থনীতি, ধর্মের সঙ্গে শিক্ষার সম্পর্কের অধ্যয়ন, এদের এটা কিন্তু পরিধির অন্তর্গত। অর্থাৎ সামাজিক যেসব বিষয় রয়েছে, অর্থাৎ সামাজিক বিষয় বলতে এখানে কি বলা হয়েছে দেখো তোমরা, বিশেষ করে দেখো আত্মীয়তা, আত্মীয়তা কি, আত্মীয়তা বলতে আমরা সকলেই জানি। এরপর সামাজিক স্তর বিন্যাস, সমাজে যে বিভিন্ন স্তর রয়েছে, উচ্চ স্তর, নিম্ন স্তরের মানুষ, ঠিক আছে, সেই সব মানুষের সাথে কিন্তু ভালোভাবে আমাদের কী করতে হবে, আমাদের দলগতভাবে থাকতে হবে, ঠিক আছে। বিপদে আপদে কিন্তু সমাজের যে মানুষজন রয়েছে তারাই কিন্তু প্রথমে এগিয়ে আসবে, সেই কারণে সকলের সাথে ভালোভাবে সুসম্পর্ক গঠন করতে হবে। তো এরপরে দেখো চার নম্বরে যেটা রয়েছে জনসংখ্যা, সামাজিক যোগাযোগ, সংস্কৃতি, ধর্ম, অর্থনীতি, প্রযুক্তি, বেকারত্ব, রাষ্ট্রের ভূমিকা, মানবাধিকার ইত্যাদির মতো সমাজের মৌলিক বিষয়গুলিকে পদ্ধতিগতভাবে অধ্যয়ন এবং তাদের শিক্ষাগত প্রভাব শিক্ষামূলক কি শিক্ষামূলক সমাজবিজ্ঞান বা শিক্ষার সমাজবিজ্ঞানের আওতায় মধ্যে কিন্তু পড়ে, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর দেখো সংস্কৃতি সংরক্ষণ, ঠিক আছে। সংস্কৃতিকে কিন্তু ভুললে আমাদের চলবে না, সর্বদা সংস্কৃতির ওপর আমাদের সচেষ্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে। সঞ্চালন এবং পরিবর্তনের এজেন্ট হিসেবে শিক্ষার অধ্যয়ন এবং ব্যক্তির উপর সাংস্কৃতিক পরিবেশের প্রভাবও এদের আওতার মধ্যে পড়ে। এরপরে ছয় নাম্বার দেখো তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার গণতান্ত্রিক আদর্শ, ঠিক আছে। শিক্ষার গণতান্ত্রিক আদর্শে অর্থাৎ কি ডেমো কি এখানে রয়েছে ডেমোক্রেটিক কি আইডিওলজি অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষকের পেশাগত ভূমিকা বা কার্যাবলী এবং গুণাবলীগুলির বিশ্লেষণ হচ্ছে বিশ্লেষণও কিন্তু করা হয়। তাহলে দেখো এই যে পরিধি রয়েছে শিক্ষা, যে সমাজতত্ত্বের যে একটি পরিধি পরিধি রয়েছে, অর্থাৎ যে সমাজবিজ্ঞান, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং শিক্ষা সমাজতত্ত্বের যে পরিধির অন্তর্গত, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিক্ষকের পেশাগত ভূমিকা। শিক্ষকের পেশাগত ভূমিকা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে এবং কার্যাবলী এবং গুণাবলীর বিশ্লেষণও করা হয় কিন্তু এখানে, ঠিক আছে? তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ হয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.